আমি একটি হাজী পিয়ার আলী বায়তুল নূর কেন্দ্র মসজিদের মুয়াজ্জিন হিসেবে এখানে আছি।
এই ভাইরা আসছে, প্যাকেজ দেখে আসছেন, ধরেন এটা আপনারা কোন প্যাকেজ দেখে আসছেন?
এই ক্যানন যে এক হাজার ডি যে ক্যামেরাগুলো ছিল এগুলো দেখে আমরা আসছি, প্যাকেজটা দেখে।
এই প্যাকেজ দেখে আসছেন। তো আমাদের যে দাম বলা ছিল সঠিক দামে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সঠিক দামে পাওয়া গেছে।
আজকে আপনারা অনেকে কিন্তু বলে থাকেন যে এত কম দামে আপনারা কিভাবে ক্যামেরাগুলো দিচ্ছেন, ফেক কিনা, তার জন্য আজকে এই ভিডিওটা করা। তো হুজুর আসছেন কোন জায়গা থেকে?
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জি, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি আসছি আশুলিয়া বাইপাইল থেকে আসছি, আশুলিয়া থানা বাইপাইল থেকে। তো আসলে মূলত আমি ভাইয়ের ভিডিও আসলে অনেক সুন্দর দেখি, আগে অনেক আগে থেকেই দেখতাম। তো মাঝখানে দেখার সময় দেখলাম যে উনি ক্যামেরা নিয়ে আসছে। তো এরপরে আসলে আমি ওনার ক্যামেরা দেখে আসলে এই এক হাজার ডি দেখছিলাম, ওটা নেওয়ার জন্য মূলত আসছি এখানে। তো এসে সত্তর ডি ভালো, ওটার চাইতে আরও ভালোটা পাইছি। তো আলহামদুলিল্লাহ দামের ভেতরে যে দাম ভাই চাইছিলেন তার চাইতে তুলনামূলক আরও অনেক কম রেখেছেন। এই জন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞ এবং অনেক খুশি যে একটি ভালো একটি ফ্রেশ ক্যামেরা একেবারে, যেটা আমাদের এই ঢাকার ভেতরে আরও অনেক ক্যামেরা শপ আছে, তো এর ভেতরে আমি আসলে যাই নাই, কেননা ভাইকে অনেক বিশেষ করে ওনার কথাগুলো অনেক ভালো লাগে, আর মূলত ওনার একজন এই ভিডিওর একজন ফলোয়ার হিসেবে আসলে এই জন্য ওনার কাছে আসা। আমি একটি হাজী পিয়ার আলী বায়তুল নূর কেন্দ্র মসজিদের মুয়াজ্জিন হিসেবে এখানে আছি এই আশুলিয়াতে। এই ওয়াজ মাহফিলগুলো রেকর্ড করা হয়। তো এত যাবত আসলে মোবাইল দিয়ে করছিলাম, আমি এটা নিলাম আর কি।
তো আমার সাথে আরেকটি ভাই দেখতে পাচ্ছেন, তো এই ভাইয়ের সাথে সেটা যদি দিচ্ছেন, আপনার দুইজন একসাথে আসছেন
জি জি আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমি আর এস মিডিয়ার মালিক, সম্মানিত পরিচালক আমি আর এস মিডিয়ার। আমরা এসেছি বাইপাইল থেকে। ভাইয়ের যে কথা, কথার মধ্যে যে এমন মাধুর্যকর, মন কাড়ি নেয়।
ঢাকা বাইপাইল।
আমি কালকে গতকাল ভিডিও দেখছি ভাইয়ের, প্রথম দেখি আমার মন উদ্ধার। আনোয়ার ইসলামিক মিডিয়ার পরিচালক আমাকে যখন বলেছে ভাই আমি ক্যামেরা নিতে যাব, তখন আমি বললাম ভাই আপনি আগে আমাকে পেজটা দেন। উনি আমাকে আইডিটা দিল। আমি যখন ঢুকে আইডিটা ঘুরে ফিরে দেখলাম, এত ভালো লাগলো ভাইয়ের কথা। আমি বললাম চলেন নিঃসন্দেহে ভাইয়ের কাছে গেলে আমার ক্যামেরা পাবো। আলহামদুলিল্লাহ ভাইয়ের কথা এবং কাজের যে মানে মিল ছিল তার চেয়েও মানে বেশি মিল, মানে ডিগ্রি দেওয়া যাবে, এর কথার মধ্যে ডিগ্রি দেওয়া যাবে। কারণ যে দাম বলছে ঢাকার মার্কেট চ্যালেঞ্জ, বায়তুল মোকাররম এবং বসুন্ধরা এবং এলিফেন্ট রোড চ্যালেঞ্জ রোডে মানে চ্যালেঞ্জ থাকবে ভাই, যে রেটে আমাদেরকে ক্যানন মানে ক্যামেরা দিছে, সত্তর ডি ক্যামেরার যে রেটে দিছে, এই প্রাইসে আমার চ্যালেঞ্জ ঢাকার মধ্যে কেউ দিতে পারবে না। কারণ একশো পার্সেন্ট ফ্রেশ একটা আমাদেরকে ক্যামেরা আমাদের হাতে তুলে দিয়েছে। ভাইয়ের জন্য রইল দোয়া ও শুভকামনা। ভাই দোয়া চাই আমরা তো গেছি।
ইনশাল্লাহ আমার জন্য দোয়া করেন।
ওকে ভাই ইনশাল্লাহ।
আপনারা দূর থেকে আমার দেখে আসেন, এতে আমি আমার ভালো লাগে। আর বেশি করে ডিসকাউন্ট দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনার আপ ডাউন যে একটা খরচ দুজনে দুই হাজার টাকা, সেটা যাতে পুষে যেতে পারে, এজন্যই আমি একটু বেশি করে ডিসকাউন্ট দেওয়া।
ওকে
আর ডিসকাউন্ট কি, আমি যে লাভটা হয় এই লাভের অংশ থেকে কিন্তু আমি কিছু কম নেই, মানে যে পরিমাণ একটা লাভ দরকার। আর আমি তো থাকি একটা ধরেন না ঢাকার বাইরে, এখানে এত বড় একটা শোরুম মাত্র চার হাজার টাকা ভাড়া, আর এত বড় একটা শোরুম ঢাকাতে নিলে মিনিমাম সত্তর হাজার টাকা ভাড়া। তো এই টাকাটা কিন্তু গ্রাহকের কাছ থেকে নিত, আমি টাকাটা আপনাদের ডিসকাউন্ট দিয়ে দিই, যাতে আমার একটা ক্যামেরাতে অল্প যে লাভটা বেশি হতো আমি অর্ধেকের কম নিলাম, আমারও পুষলো আপনাদেরও পুষলো, আপনাদের একটু কষ্ট হলো, দূর থেকে এসে নিয়ে গেলেন।
জি জি যাক, জি ভাই,
যে ঠিক আছে, আপনাদের মাল আপনারা অবশ্যই বুঝে পেয়েছেন, সব কথা কাজে মিল পেয়েছেন।
ওকে ভাই, হ্যাঁ ভাই বুঝতে পারছি। ওকে ভাই, একশো টাকা।
এখন আপনারা ঠিকঠাক মতো করছেন, দোয়া করি আপনারা আমাদের জন্য দোয়া করেন।
ওকে
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।